আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
অসীম সরকার বলে গিয়েছিল, হিন্দুরা শোনেনি, ঘুমন্ত হিন্দুরা জাগ্রত হয়নি, তাই আজ তাদের এই দুর্দশা। জানেন আপনি সরস্বতীর রং সাদা কেন, রাজহাঁস বাহন কেন? নমস্কার, জয় মা বাগদেবীর জয়, জয় বাবা গুরুচাঁদ। আজকে খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে পশ্চিমবাংলার কি অবস্থা। আমি অনেক আগেই বলেছিলাম আপনাদের, কিন্তু আমার কথা কে শুনবে? কারণ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ ততদিনই সেকুলারিজম চলবে, ধর্মনিরপেক্ষতা চলবে, যতদিন মুসলিম সমাজ সংখ্যাগরিষ্ঠ না হবে। একদম পারফেক্ট কথা, এর 1%ও ভুল নেই। তার প্রমাণ আজকে আমরা পেলাম। আজকে শ্রীপঞ্চমী, মা সরস্বতীর পুজো, আমরা মা বাগবাড়ির পূজা করি, আমরা তাকে বিদ্যার দেবী বলে আমরা মানি হিন্দু সমাজ, তাই তার পূজা করি। তার পূজা করলেই যে ভালো রেজাল্ট হয় এমন কিছু না, এর মধ্যে তত্ত্ব আছে, তথ্য আছে, সেগুলো বলবার বিষয় নয়, অনেক সময় লেগে যাবে। আমি অল্প কথার মধ্যে আমি কতগুলো কথা বলছি। সেখানে আমরা দেখলাম বারাসাত ময়নাগদি স্কুল, আপনারা নিশ্চয়ই এটা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে একদম ভাইরাল হয়ে গেছে। ময়নাগদি স্কুলে যেহেতু সেখানে হিন্দু ছাত্রছাত্রীরা মাইনরিটি, তার মানে কম, মুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, এই জন্য সেই স্কুলে সরস্বতী পূজা হবে না। গত বছর আমার হরিণঘাটাতেও এরকম একটা ঘটনা ঘটেছিল দাসবেড়িয়াতে, কিন্তু আমি অনেক লড়াই করে শ্রদ্ধেয় শুভেন্দুদা পর্যন্ত এসেছিলেন, তারপরে সেই স্কুলে সরস্বতী পূজা করিয়ে ছেড়েছিলাম। হয়তো সেখানে অসীম সরকার নেই বা সেখানে আমাদের বলার মতো, লড়াই করার মতো মানুষ তারা বুকের পাটায় বল নিয়ে কথা বলতে পারেনি, বা প্রশাসনের অত্যাচার, প্রশাসনের হুমকি, জঙ্গিবাদীদের, জেহাদিদের সন্ত্রাস, তাই তারা জীবন সংশয়ে পড়ে কিছু বলতে পারেনি। আর আপনারা তো জানেন আমি জীবনের মায়া ত্যাগ করে ধর্ম রক্ষার জন্য নেমে গেছি। আমি কি হবে কি না হবে সে ঈশ্বর জানেন, তবে সত্য কথা আমি বলে যাব। তাহলে আজকে সেখানে আমরা কি দেখলাম, দেখুন কি বলছে, কি দেখুন কি বলছে। সেখানে পুলিশ গেছে, পুলিশ কথা শুনছে না।
হিন্দুরাই সবসময় কোঅপারেট করবে, তাই তো? ঠিক আছে, চলো। চলো।
দেখুন, আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে, স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে মা সরস্বতী, সনাতনীরা যদি এরপরেও না জাগে, আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না।
দেখলেন তো? তারপরে তারা সেই পূজা, বাচ্চা কাচ্চারা তারা তো অঞ্জলি দেবেই। এই জন্যে মায়ের মূর্তি যেখানে, প্রতিমা যেখানে কেনা হয়ে গেছে, ওরা পূজা করতে না দিলেও বাইরে ফুটপাতে মায়ের পূজার আসন পেতে তারপরে সেখানেই পূজা করা হলো। আজ পশ্চিমবাংলার অবস্থা এই। মা, তুমি দেখছো না? তুমি তো দেখছো, কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ, যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, হিন্দু হিন্দু, যারা 14 পুরুষের ঘর বাড়ি ত্যাগ করে এসেছে, আজ তারা বড় সেকুলার হয়ে গেছে। তাদের মতো সেকুলার আর হয় না। আমার লজ্জা হয়। তারা কেন সব কিছু ফেলে এলো সব ভুলে গেছে। এখন সেকুলার হয়ে তারা জয়ডঙ্কা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নৃত্য করছে। যতদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় থাকবে, ততদিন গ্রেটার বাংলাদেশ করবার যে চক্রান্ত, এই চক্রান্ত হবেই। আজ যদি হিন্দু আপনারা না জাগ্রত হন, আপনারা দেখুন একটু মা কিভাবে পূজিতা হচ্ছে, আগে এটা দেখে নিন, তাহলে বুঝবেন না জাগ্রত হলে আপনাদের ভবিষ্যৎ কি। দেখুন।
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায়, ফুটপাতে পুজো করবো।
দেখলেন তো? তবুও তারা পূজা করেছে, ফুটপাতে করেছে। মায়েরা ভাবুন, আজকে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না বিজেপি এলেও, কিন্তু বিজেপি না এলে লক্ষ্মীর ভাণ্ডার তো পাবেনই না আর। যখন এই জিহাদি, যখন সেই সন্ত্রাসীরা রাজত্ব চালাবে, যেমন বাংলাদেশে চালাচ্ছে, আপনার লক্ষ্মী পূজাটাই বন্ধ হয়ে যাবে, লক্ষ্মী শব্দটাও আপনি উচ্চারণ করতে পারবেন না। মা, একবার ভেবে দেখবেন, পারবেন না। তাহলে লক্ষ্মীর ভাণ্ডার আপনি পাচ্ছেন, কিন্তু লক্ষ্মী পূজা আপনার ভবিষ্যতে বন্ধ হতে পারে, এটা ভাবুন। একমাত্র বিজেপিকে ভোট দেওয়া ছাড়া গতি নেই।
দুর্গাপূজায় যারা যেসব ক্লাবে 1,10,000 কিংবা 20,000 যা পাচ্ছেন, ভাবছেন যে আমাদের খুব সুন্দর দুর্গাপূজা হচ্ছে, দুর্গাপূজাটাই তো আর আপনার থাকবে না। কারণ স্কুল থেকেই তো আমরা দেখলাম, যেখানে 50%-এর বেশি মুসলিম ছাত্র হয়ে যায় সেখানে আর পূজা হয় না। যখন পশ্চিমবাংলায় 50%-এর বেশি মুসলিম হয়ে যাবে, তখন আপনার পূজাটাই থাকবে না। আবার পূজার অনুদান কোথায় আসবে? অনুদানের কোনো প্রশ্নই ওঠে না। এটা ভাববেন না আজকে আপনি অনুদান পেয়ে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে ধর্ম রক্ষার জন্য লড়াই করবেন না, না ঘুমিয়ে থাকবেন? সবাইকে বলছি, প্রত্যেক মায়েদের বলছি, প্রত্যেক ক্লাবের সদস্যবৃন্দদের বলছি, ঘুমিয়ে আপনারা থাকবেন না। 26 সালের ভোট হিন্দুদের লাস্ট ট্রেন, 26 সালের ভোট হিন্দুদের লাস্ট ফ্লাইট, 26 সালের ভোট হিন্দুদের শেষ সুযোগ, ধর্ম রক্ষা করার সুযোগ। যদি আপনারা হিন্দু হয়ে একটা ভোটও হিন্দু বিরোধী তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে দিয়েছেন তো মরেছেন। কারণ এরা প্রত্যেকে হিন্দু বিরোধী। হিন্দু বিরোধী না হলে হিন্দুদের মন জয় করবার জন্য এত কিছু করা লাগে না। এখন বাজে বাজে কথা বলে হিন্দু গন্দা ধর্ম, মহাকুম্ভকে মৃতকুম্ভ, বাবা গুরুচাঁদকে গরুচাঁদ, এদিকে দুর্গা প্রতিমা উদ্বোধনীতে হিজাব পরে যাওয়া, তারপরে ফুল ছোড়া ক্রিকেট বলের মতো, তারপরে ঘন্টা বাজানো, আপনারা দেখেছেন এইভাবে ঘন্টা বাজাচ্ছে, আমরা যেভাবে বাজাই ঘন্টা সেভাবে না, এইভাবে ঘন্টা বাজাচ্ছে। তার মানে অভ্যাস নেই। অন্য জিনিসে অভ্যাস আছে, খুব ভালো অভ্যাস আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহতে খুব অভ্যাস আছে, কিন্তু ঘন্টা বাজাতে অভ্যাস নেই, পূজার মন্দিরে যাবার অভ্যাস নেই, পূজা করার অভ্যাস নেই, চরণামৃত পান করে তারপরে সেটা ছুঁড়ে ফেলতে পারে আবার মায়ের দিকে, ওটা যে মাথায় নিতে হয় ভক্তি ভরে, সে অভ্যাস নেই, জানা নেই এই সংস্কৃতি। এই জন্যে আপনাদের মন জয় করবার জন্য কিন্তু এই মহাকাল মন্দির, এই একটা কি বলে জগন্নাথ মন্দির, অমুক জায়গা লক্ষ্মী মন্দির, নারায়ণ মন্দির, এগুলো করে আপনাদের মন জয় করতে চাইছে। আপনারা যদি এইবার ভুল করেন, গেছেন, একদম গেছেন, কোথায় যাবেন তা আমি জানি না। আর মুসলিম ভাইদের আমি একটা কথা বলবো, আপনারা বলে থাকেন অসীম সরকার আপনি যে কথা বলেছেন এটা তৎকালীন সময়ের মূর্তি পূজারীদের জন্য বলা হয়েছে।
তৎকালীন সময়ের আল মুশরিক, তার মানে সেই সময়ের কিছু মুশরিকদের জন্য বলা হয়েছে। আপনারা আমাকে জ্ঞান দিচ্ছেন অনেকে, তাহলে এখন কেন আপনারা মূর্তি পুজো বন্ধ করছেন? এখন কেন বাংলাদেশে মূর্তি ভাঙা হচ্ছে? এখন কেন মন্দির ভাঙা হচ্ছে পশ্চিমবাংলায়? এর জবাবটা আপনারা দেবেন, তারপরে আমাকে জ্ঞান দিতে আসবেন। আপনারা অন্যায়কে ঢাকার চেষ্টা করছেন। আমরা খুব ভালো করে জানি যে আপনারা কি কি করছেন, কোথায় কোথায় কি করছেন। একটু দেখে নেন, পশ্চিমবাংলায় কত মন্দির ভাঙছে, কত মূর্তি ভাঙছে, ওপার বাংলায় কত মন্দির ভাঙছে, কত মূর্তি ভাঙছে, বৌদ্ধ মূর্তি কিভাবে ভাঙা হয়েছিল। আপনারা বলে থাকেন নিজেরাই যে নবীজি মূর্তি ভাঙবার জন্য আসিয়াছে, মূর্তি গড়ার জন্য নয়। আপনারা আজকে কিছু অজানা তথ্য জেনে নিন, বলে দিচ্ছি, শুনুন। প্রি ইসলামিক আরবিয়ান মাইথোলজি, লেখাকার হিসাম ইবন আল কলবি, এর লেখা প্রি ইসলামিক আরবিয়ান মাইথোলজি, যেটার নাম, আর একটা নাম হচ্ছে কেতাব আল আসনাম, একে বলা হয় বুক অব আইডলস। আমি কতগুলো বললাম দেখুন, এতে আপনারা পেয়ে যাবেন আল্লাহ তাল্লাহর মূর্তি মক্কায় ছিল এবং 365টা মূর্তি ছিল। 365টা মূর্তির কথা এখানে লেখা রয়েছে। যে আমি বইটার নাম বললাম প্রি ইসলামিক আরবিয়ান মাইথোলজি, পরিষ্কার লেখা রয়েছে। এবং আল্লাহর তিনটি মানসকন্যাও ছিল, তাদের নাম শুনে যান, আল্লাত, আল উজ্জ, আল মানাত, তারাও ওখানে পূজিত হতো। যেমন ব্রহ্মার মানসকন্যা আমরা পূজা করি, ঠিক ওই রকম আল্লাহর। এই আল্লাহ যেটা আমার মনে হচ্ছে, আপনারা ভাববেন আমার কথাগুলো শুনে, সেই মক্কায় সমস্ত মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল নবীজি এবং তার সহযোগীরা মিলে, কিন্তু একটা মূর্তি ভাঙতে পারেনি। সেটা কিসের মূর্তি? মুসলিম ভাইরা যদি একটু বলে দেন আমি খুশি হব। আর আপনারা যখন মক্কায় হজ করতে যান তখন সাদা কাপড়টা কেন পরেন? সন্ন্যাসীর বেশ কেন নেন? মস্তক মুন্ডন কেন করেন? সমস্ত আপনার দাড়ি চুল সব ফেলে দেন কেন? এটা তো সন্ন্যাস বেশ। এই সন্ন্যাস বেশটা আমরা নিয়ে থাকি কখন? সন্ন্যাস বেশ আপনারা ভেবে দেখুন, সন্ন্যাস বেশ কখন নেওয়া হয়। এবং আপনারা একদম পুরো সাদা একটা থান গায়ে দেন, একটা থান পরেন, থানটা কিন্তু সেলাই করা থাকে না, লুঙ্গির মতো না। এটা কেন করেন? আপনারা সরস্বতী পুজো বাধা দিচ্ছেন। এই সরস্বতী পুজো হয় ইসলাম রাষ্ট্রে হয়, আমি দেখাবো।
ইন্দোনেশিয়া, এই ইন্দোনেশিয়াতে সবচাইতে বেশি সংখ্যক মুসলিম বাস করে একটা দেশে, 87%। সেখানে ইন্দোনেশিয়ায় এই সরস্বতী পূজা হয় এবং ইন্দোনেশিয়াতে এই সরস্বতীর নাম সরস্বতী এবং পূজার দিনকে সরস্বতী ডে হিসেবে ধরা হয়। জাপানে এই সরস্বতী পূজা করা হয়, কিন্তু নামটা আলাদা। জাপানে নাম বেঞ্জাতিন। জাপানে মা সরস্বতীর নাম বেঞ্জাতিন। থাইল্যান্ডে মা সরস্বতীর নাম শুনে রাখবেন, সুরত সোয়াদি, সুরত সোয়াদি। কম্বোডিয়াতে এই মা সরস্বতীর নাম ভাগীশ্বরী। গ্রিকে গ্রিস বলা হয়, ওখানে এই মায়ের নাম এথিনা। জেনে নিন আপনারা, বিদ্যাদাত্রী। আমরা যাকে পূজা করি সনাতনী হিন্দু ধর্মের মানুষ, আমাদের আর্য ঋষিরা, তারা এগুলোকে শুধু শুধু কিন্তু প্রবর্তন করেনি। জানেন আপনি সরস্বতীর রং সাদা কেন, রাজহাঁস বাহন কেন? যারা উচ্চ শিক্ষিত হবে তাদের হৃদয়টা হবে সাদা, শুভ্র, একদম সাদা, কালির ছিটে থাকবে না সেখানে। রাজহাঁস হবে বাহন, অর্থাৎ এই জগতে ভালো মন্দ দিয়ে তৈরি। রাজহাঁসের কাছে দুধ দিলে সে সম্পূর্ণ দুধটুকুই পান করে না, ওখান থেকে মাখনটুকু যেমন নেয় তুলে। যারা রাজহংস তারা গ্রহণ করে ক্ষীরের অংশ। ঠিক তেমন যারা প্রকৃত শিক্ষিত, সুশিক্ষিত, এই জগতের থেকে শুধু ভালোটুক গ্রহণ করেন। এই হচ্ছে তাদের আদর্শ হয়। প্রত্যেকটার মধ্যে কারণ রয়েছে। মায়ের হাতে পুস্তক, মায়ের হাতে বীণা, এর কারণ আছে। বিনা কারণে কিচ্ছু না, এটা প্রতীক। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু ছোট করেই দিচ্ছি। আপনারা জানেন না, এই জন্যে তখন যদি এই মূর্তি পূজারী আল মাশরেকদের জন্য বলা হয়ে থাকে কোরআনে 9 নম্বর সূরা 5 নম্বর আয়াতে, এখন কেন বাংলায়, ওপার বাংলায় মূর্তি ভাঙা হয়? এর জবাবটা দেবেন যদি পারেন। মূর্তি পূজা কেন করতে দেওয়া হয় না? তার মানেই কোরআনকে ফলো করে আপনারা এখনো চলছেন। মূর্তি পূজারীরা যে অবাধ্য শয়তানের দাস, সেটা শুধু ওখানকার ওই কোরআনে, ওই স্পটের জন্য, ওই পরিপ্রেক্ষিতের জন্য তাহা নয়। এটা কোরআন যতদিন থাকবে, ইসলাম যতদিন থাকবে, মূর্তি পূজারীদের বিরুদ্ধে আপনাদের জিহাদ ততদিন থাকবে। এটা স্বীকার করুন।
আজকে যদি ওপার বাংলার আসা হিন্দুরা না বোঝে, একটা হিন্দুও যদি, একটা উদ্বাস্তুও যদি অন্য দলকে ভোট দেয়, তাহলে বুঝবো তার মতো বেইমান আর নাই। এই পশ্চিমবাংলার আরও যারা হিন্দু সমাজ রয়েছে, তারা যদি অন্য দলকে ভোট দেয়, বিজেপিকে ভোট না দিয়ে, ভারতীয় জনতা পার্টি একমাত্র আপনাদের বান্ধব, এই সনাতন হিন্দু ধর্ম রক্ষার কথা বলছে। এইটাই আপনার লাস্ট ট্রেন, আর ট্রেন পাবেন না। এইটাই লাস্ট ফ্লাইট, আর আপনার সুযোগ নেই। কিন্তু আপনি 26 সালের এই সুযোগ ছেড়ে দিলে আর জীবনেও সুযোগ পাবেন না। সবাই যে যেখানে আছেন হিন্দুরা, ফোনে ফোনে জানিয়ে দিন, সবার আত্মীয় স্বজনকে বলে দিন, আমার এই ভিডিওটা সবার কাছে লক্ষ লক্ষ শেয়ার করে দিন। অসীম সরকার বলে গেল, আমি আজও মরে যেতে পারি, কালও মরে যেতে পারি, একদিন চিন্তা করবে, আমার এই কথাগুলো অমর থাকবে, এর নাম হবে একদিন অমর কথা। এই কথা নিয়ে একদিন রিসার্চ হবে। অসীম সরকার বলে গিয়েছিল, হিন্দুরা শোনেনি, ঘুমন্ত হিন্দুরা জাগ্রত হয়নি, তাই আজ তাদের এই দুর্দশা। আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা একটা ভোটও তৃণমূলকে দেবেন, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না, একটা ভোটও আপনারা সিপিএমকে দেবেন না। আপনারা প্রত্যেকটা ভোট পদ্মফুলে দিয়ে বিজেপি সরকার গঠন করুন, তাতে আপনারও ধর্ম রক্ষা হবে, মুসলিম ভাইরাও শান্তিতে বসবাস করতে পারবে। আমি কথা দিচ্ছি, মুসলিম ভাইদের কোনো অসুবিধা হবে না। আমরা তাদের আজানে বাধা দেব না, আমরা তাদের নামাজে বাধা দেব না। হজ, জাকাত, নামাজ, রোজা তারা মনের আনন্দে করবে। আমরা তাদের মতো উগ্রবাদী নই, জেহাদি নই। আমরা সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির একমাত্র মন্ত্র। বিচার পরিবার তাই চাইছে সবাইকে নিয়ে মিলেমিশে থাকা। নমস্কার, ভালো থাকবেন, আমার কথাগুলো মনে রাখবেন।